আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যান। আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তাতে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবারে আলু কুচিটা দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। তার উপরে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী এবং কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে যখন আলুটা ভাজা হয়ে যাবে এক সাইডে ভাবে সরিয়ে দিয়ে একটা ডিম ফেটে নেবেন। ডিমটা ঝুরি ঝুরি করে ভেজে নেবেন। তো দেখুন বন্ধুরা, ডিমটা দিয়ে সঙ্গে সঙ্গে নাড়বেন না, যখন দেখবেন হালকা হয়ে আসছে তখন নেড়ে দেবেন। এভাবে ঝুরি ঝুরি হয়ে যাবে। আলুর সঙ্গে ডিমটা ভাজা হয়ে গেলে তখন উপর থেকে ধনিয়া পাতা, কিছুটা পরিমাণ চাট মশলা দিয়ে দেবো। আপনাদের বাড়িতে চাট মশলা না যদি থাকে লবণের পরিমাণটা কম দিয়ে বিট লবণ দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, এভাবে দিয়ে আমি নামিয়ে নেব। তো এখানে আমি পুরটা তৈরি করে নিলাম। এবারে জল দিয়ে ময়দার একটা ডো তৈরি করে নেবো, যেমন করে আমরা আটা রুটি করি। তো দেখুন বন্ধুরা, লবণ আর এক কাপ ময়দা নিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। আমি একটা ডো তৈরি করে নিলাম। ডোটা তৈরি করে দুটো ভাগে ভাগ করে এভাবে বড় বড় দুটো রুটি তৈরি করে নেব। নিয়ে চাকুর সাহায্যে চৌকো করে কেটে নেব। নিয়ে মাঝখান থেকে এক ভাগ করে নেব এবং তারপর থেকেও মাঝখান থেকে এক ভাগ করে নেব। করে নিলে আমার চারটে ভাগ এসে যাচ্ছে। এই চারটে ভাগ নিয়ে আমি খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেবো কেমনভাবে সন্ধ্যার এই রমজান স্পেশাল ইফতারটা তৈরি হয়। তো দেখুন বন্ধুরা, এইভাবে দিয়ে পুরটা চারিদিক থেকে জল সেট করে দেব। এবারে জল সেট করে দেওয়ার কারণে এটা সহজে আর খুলে যাবে না, খুবই একে অপরের সঙ্গে চিপকে থাকবে আর কোনো রকম ছেড়ে যাওয়ার ভয়ও থাকবে না। এভাবে জল সেট করে দেওয়ার পর আমি এবারে এটা একে অপরের সঙ্গে সেট করে দেবো। তো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আমি সেট করে দিয়ে নাস্তাগুলো শেপ দিয়ে নেব। তো দেখুন, এইরকম করে একটা একটা করে আমি সব কটা নাস্তা তৈরি করে নেব পারফেক্টভাবে। হয়ে গেলে এবারে গরম কড়াইতে আমি সব কটা দিয়ে ভেজে নেব। ভাজাগুলো তো খুবই সহজ হয়। গরম কড়াইতে তেলটা লো ফ্লেমে দিয়ে এবারে ধীরে ধীরে লাল লাল করে ভেজে নেবেন, নিলেই তৈরি হয়ে যাবে রমজান স্পেশাল মুচমুচে নাস্তা। এইগুলো গরম গরম খেতে খুবই ভালো লাগে। এমনিও বাড়িতে তৈরি করে আপনারা খেতে পারেন। হাতে পাঁচ মিনিট সময় নিয়ে একটু তৈরি করে নিন, দেখবেন খেতেও ভালো লাগছে এবং সকল আনন্দ উপভোগ করছে। বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। এখানে কোনো ঝাল বা কোনো রকম জিনিস নেই, এগুলো খেতে তারাও পছন্দ করবে। তাদের সসের সঙ্গে দিলে তারাও আনন্দ করে খাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বলছি লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে আমার পাশে থাকবেন। চ্যানেলটিকে আপনারা বাড়ানোর সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আরও এগিয়ে যাওয়ার জন্য সফল হব। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।